আশা রাখি মনে হয় 50-55 টাকা বাজার হতে পারে। যদি বাইরে আসে রপ্তানি করতে পারে সরকার, কৃষকের কাছে সরকার মূল্যায়ন পাবে।
কমই থাকবে আলুর বাজার মনে হয়। কম বেতনের যারা চাকরি করে তারা যদি এক কেজি মাল 100 টাকা দিয়ে পেঁয়াজ কিনতে হয়, একটা একটু কমা দরকার।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি।
কি হয়েছে?
বাজারে আমদানি আছে প্রিয় দর্শক, দাম কিন্তু কমছে। এই কমার ফলে কৃষকের আবারও দুর্গতি বাড়ছে আমার দৃষ্টিতে। বিশেষ করে পেঁয়াজ আলুর দাম নেই বললেই চলে। আজকের বাজারটা কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সামনে রমজান চলে আসতেছে, কিন্তু পেঁয়াজের দাম কমেই যাচ্ছে, আলুর দাম কমেই যাচ্ছে, মনে হচ্ছে আরো কমবে যে অবস্থা বাজার দেখছি,
জি হ্যাঁ, জয়পুরহাটের মাল লাগলে আজীবন আলুর দাম কমতে থাকে। জয়পুরহাটে আগে টুকটাক চলে, জয়পুরহাট লাগলে ওখানে অঢাল আলু আর কমতে থাকে, এটা নিয়ন্ত্রণ এসে পড়ে। আবার জয়পুরহাট লাগতে লাগতে আবার বিক্রমপুর লাগিয়ে যায়, তখন স্টোর ধরিয়ে যায়। স্টোর রাখার জন্য দাম কমও দরকার আছে, কারণ সারা বছর যেটা খাবে রাখি তো এই আলু দিয়েই করবে। তখন 10 টাকা কিনলে 400 টাকা হয়ে যায়। তা 400 টাকা মূল কিনলে তাদের আরো 10 টাকা খরচ আছে, 20 টাকা পড়তা পড়িয়ে যায়। স্টোরে গত বছর মাইর খেয়েছে, এই জন্য কমই থাকবে আলুর বাজার মনে হয়।
মনে হচ্ছে কম থাকবে।
হ্যাঁ,
এখন তো দেখতেছি পেঁয়াজের বাজারও কম থাকবে, এলসি পেঁয়াজ নাই, তারপরে বাজারের দাম কমেই যাচ্ছে।
পেঁয়াজ মুড়ি কাটা এটা একটা বাড়তি ফলনই, এটার সময় দাম কম থাকে চিরজীবন। মাঝে মাঝে দুই একটা ছক্কা লাইগে যায়, গৃহস্থের 100 টাকাও বেশি ফেলায়, কিন্তু ওটা তো কোনো বাজার না। মুড়ি কাটার বাজার যদি 100 হয় তাই মনে হয় জানি পৃথিবী ধ্বংসের পথে। মুড়ি কেটা পেঁয়াজ 100 টাকা বাজার হলে এটা কিন্তু ধ্বংসের পথে। কিন্তু দেখা যাচ্ছে 100 হইয়া 40 হইলে তখন কষ্ট লাগে, মনে হয় জানি কতটা কমে গেছে।
হ্যাঁ
আসলে যদি প্রথম 50 থাকতো, পরে 35 হইতো, তা কিন্তু বাজারটা এত কম লাগতো না।
জি,
কিন্তু আসলে অরিজিনাল ভাবে 40 বা 40 বা বাজার পাইলে গৃহস্থের লাভই হয়। মুড়ি কেটা 40, হ্যাঁ
মানে 40 টাকা কস্টিং ওঠে, অনেকে বলে 50 হলেই কৃষকের লাভ হয়, মানে 50-এ থাকলে মানে একটা স্বাচ্ছন্দ্য থাকে,
না না ও ভুল। হ্যাঁ, স্বাচ্ছন্দ্য থাকে মানে একটু লাভটা বেশি হয়।
লাভটা বেশি হয়,
40-এর মধ্যে থাকলে 50 খুচরো বিক্রি হয় মুড়ি কেটা, এটা একটা যথেষ্ট, ওর সাথে বেশি লাগে না। তার চাইতে যদি কিছু কমে তখন গৃহস্থের কষ্ট হয়, কারণ আজকাল বদলির দাম বেশি, একটা বদলি 1000 টাকা লাগিয়ে যায়, 800 লাগিয়ে যায়, খাওয়াইতে হয়, তখন সমস্যা।
লাগে না। সার বীজ তেল সবকিছু দাম বেশি।
হ্যাঁ, তা বীজের দাম এবছর কম ছিল, এই জন্য একটু তাদের আয় আছে।
যাক, আমরা প্রত্যাশা করি মনে হয় একটু বাড়া দরকার নাকি?
হ্যাঁ, একটু বাড়বে। শোনেন, এই সময় বাড়ার কথাও না, কারণ মুড়ি কেটা তো মুড়ি কেটা, এখন অঝালে উঠাবে, অন্য কৃষি আবার দেবে, এক সারে ওইটা লাভ হবে, এক সারে ওইটা লাভ হবে।
কথাও না,
অনেক জায়গায় আলু উঠাইয়া সেইটার ভিতরে ভুট্টো দেয়, ভুট্টো সার দিতে হয় না। কৃষকের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না, এই কিন্তু ওদের হিসেব আছে, ওদেরও একটা হিসেব আছে।
হিসাব তো আছেই
তারপরেও যত একটু বেশি পাইলে কে কম চায়।
নিঃসন্দেহে। এটাই আমরা দোয়া করি কৃষক যেন খুশি মনে আমাদের পেটের ভাতের আহারের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, পেটের ভাতের আহারে আল্লাহই ব্যবস্থা করবে। আবার যদি এটা যারা কম বেতনের যারা চাকরি করে তারা যদি 1 কেজি মাল 100 টাকা দিয়ে পেঁয়াজ কিনতে হয়, 1 কেজি মাল আবার
না না, এটা তো মানে জুলুম, নির্যাতন।
জুলুম, নির্যাতন। নির্যাতন যখন হয়েছে তখন কৃষক কিন্তু বলে না আর একটু কমা দরকার, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে খাওয়াবার ব্যবস্থা করে দেয়।
না, এই কথা বলেনি। আল্লাহর মার দুনিয়ার বাইরে আল্লাহ সব ব্যালেন্সিং করে, কখনো উত্থান করে কখনো পতন করে।
হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে ব্যবস্থা করে, একদিন ভালো একদিন মন্দ। আমরা যখন বাড়ে তখন আমরা কৃষককে বলি এত টাকা নেও কেন, আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে, তারা পাইতেছে।
ভাইজান, আজকে আলুর বাজারটা যাচ্ছে কত?
এই
সানশাইন সাকিদা
সাংসদ আজকে 15-16 টাকা গেছে উপরে,
আর 7,
7 গেছে 12 টাকা 13 টাকা,
আর একটা লাল আছে দিনাজপুরের বা ঘেওরের, তার দাম একেবারে কম।
লালটা ওই 15 টাকা, 15-16 মোটাটা। হ্যাঁ হ্যাঁ,
আর পুরান আলুটাও তো এখন বাজারে প্রচুর আছে,
পুরান আলু আছে কিন্তু খাইতেও আছে, খারাপ না।
খাচ্ছে এখন।
পুরান আলু নূতনের সাথে খাইতেছে। যখন নূতন আলু যে দোকানটা পুরান নিচ্ছে ডেলি, ওকে পুরান দিয়ে যাইতেছে, আর যখন ওই পুরানটা বন্ধ করিয়া নূতন দিবে একবার, তখন ওরা এইদের খাওয়ার স্বাদ পাইয়া পরে আর পুরান নেবে না। তা পুরান যখন চলতেছে চলবে, পুরান একবার বন্ধ হয়ে গেলে পরে আর পুরান আউট হয়ে যাবে।
জি, আজকে রসুন কেমন বিক্রি করছেন? আপনার এখানে প্রচুর রসুন আছে।
হ্যাঁ, রসুন এগুলো 55-56 বিক্রি হয়েছে
এটা কি ফরিদপুর না কি পাবনার?
পাবনা।
পাবনা 55 হবে, এটা আরো দাম কম,
এটা নাটোর 50 48,
50 800। আর কুয়া
কোয়া 40 42 45, কেরালায় 102 3 5,
আর এই কেরালাতে যাচ্ছে কত? আচ্ছা, 102 3 5। আর মানবেদে পেঁয়াজ যাচ্ছে,
মানবেদে পেঁয়াজ 35 36 37, এইটাই 36।
এইটাই যাচ্ছে আজকে। কোথাকার মাল এটা?
এটা এইদিকে ফরিদপুরের মাল,
ফরিদপুর মাল 36। 38-এর মাল কি রাখছেন আজকে?
এটাই 37 38 পর্যন্ত বিক্রি হয়েছে। এগুলো 34 বিক্রি হয়েছে, এটা 35 হয়েছে, এটা 36, না ওটা পাবনা, এটা ফরিদপুর 36, এটি 35।
বিক্রি হচ্ছে। এটা 34, 35, সব ফরিদপুর নাকি? এইটা ফরিদপুর, এটা 36, আর এইদিক 35। আর এলসি মাল এখনো কিছু আছে, খায় না বলে অনেকে বলতেছে, এইগুলো
খায় না যা লাগে আবার 70 টাকায় নেয়,
নেই, যার দরকার।
যার দরকার 65 করে আমরা বিক্রি করছি।
এখন বিক্রি করছেন কেমন?
এখন 70 টাকা দাম চাইতেছি। এক লোক আমার দেশে কটা, অন্য জায়গায় আনছে 2-3টে খরচ ফরচ করছে 70 বেচছে।
নাসিকের একদম মোটা দানা, ছোট হলে তো দাম একটু কম হবে, এটাই স্বাভাবিক।
আর নাসিকের মোটা দানা। হ্যাঁ হ্যাঁ
বাজার তার মানে ঠিকই আছে।
হ্যাঁ, ঠিক আছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। আমার দর্শককে একটু ঠিকানা দেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা, 01718400121।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে রসুন আদার বাজারটা জানাবেন?
আজকে কেরালাদার বাজার আছে 105 টাকা, চায়নাদা 130 টাকা, 35 টাকা। আবার চায়না আর একটা কোয়ালিটি আছে, ওইটা বিক্রি করছি 95 টাকা, 100 টাকা। চায়নাদার মধ্যে দুইটা কোয়ালিটি। চায়না জিরাটা মার্কেটে আপাতত নাই। গংশ আদা 105 টাকা, 10 টাকা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন পিওর হোয়াইট 135 টাকা, নর্মাল হোয়াইট 130 টাকা।
এই তো বাজার। আর দেশি রসুন?
দেশি রসুনের বাজার একটু কম, দেশি রসুন বিক্রি হচ্ছে আমরা 55-60 টাকা।